হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি kochur Loti। আগের দিনকে এক ধরনের ভাবে একরকমভাবে তোমাদের kochur Loti recipe দেখিয়েছি, আজকে আবার আর এক ধরনভাবে তোমাদের kochur Loti recipe দেখাচ্ছি। তেলে আমি দেখতেই পাচ্ছ পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি তেলে ভাজা ভাজা হওয়ার জন্য। এটা দেখো ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি লতিগুলো দিয়ে দেবো। চলো, এই দেখো আমার সেদ্ধ করে রাখা kochur Loti। তো এই লতিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো লতিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ যা যা মশলা লাগবে চলো দিচ্ছি আর দেখাচ্ছি তোমাদের আমি কী কী মশলা এতে দেবো। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এই সব মশলাটাকে আমি এর মধ্যে মিলিয়ে নেব। তো এর মধ্যে আমি আর একটু একটা মশলা অ্যাড করব, সেটা হচ্ছে সর্ষের গুঁড়ো। বাজারে যে সর্ষের গুঁড়ো কিনেও দিতে পারো বা তোমরা সর্ষে পেটেও দিতে পারো, শিলে বা মিক্সিতে পেস্ট করেও দিতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি সর্ষের গুঁড়োটা। এই দেখো আমার ভিজিয়ে দিয়েছি সর্ষের গুঁড়ো, তার মধ্যে দুটো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। যে যত ঝাল বেশি খাবে তো সে তার মানে মতনই লঙ্কা বাড়াবে কমাবে। আমাদের ঝালটা খুব একটা বেশি খায় না, তবে kochur Loti এগুলো একটু ঝালটা বেশি হলে ভালো লাগে খেতে। তো আমাদের একটু ঝালটা কম খাই, তাই আমি দুটো লঙ্কা দিয়েছি। তো চলো এটা আমি ওর মধ্যে ঢেলে দেবো। তো আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি ভাজা ভাজা করে নামাবো, এই অপেক্ষা করছি রসটা শুকানোর জন্য। তো চলো সঙ্গে থাকো। আর মানে kochur Lotiটা একদম রেডি হয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর সবসময় kochur Loti করার সময় একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয় যাতে খেতেও স্বাদ হয়। খুবই সুন্দর কালার হয়ে গেছে, আমার kochur Loti একদম রেডি। আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যে কোনো নতুন ভিডিও আমি আপলোড করলে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই যে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আজকের জন্য টাটা।